সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তা আজকে আমি একটু দেরি করে উঠেছি, যেহেতু ওর বাবার আজকে ছুটি আছে। তা সকালবেলা উঠেই অল্প কটাই বাসন ছিল, আমি বেশিরভাগ বাসনই রাত্রে মেজে রাখি। রাত্রে খাওয়ার যে বাসন সে কটাই ছিল, মেজে ঠেজে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর দোতার খাবারটা তৈরি করে নেব। দোতাকে আজকে রুটি খাওয়াবো, তাই জন্য রুটিটা করছি। আর দোতার যে রুটিটা আমি করি সেটা আমি না চাটুতেই সেঁকে নিই, আলাদা করে ছাঁকনি দিয়ে ছাঁকি না, ডাইরেক্ট আগুনে আমি দোতার রুটিটা দিই না। তা দোতার রুটি করার পরে চা বসিয়েছি, খাবো। আর আমার চায়ের সাথে দোতার একটা কিসের বিশাল শত্রুতা আছে জানি না, আমি সকালেই হোক বা একটু দেরি করে হোক, যখনই চা খেতে যাব ও ঘুমিয়ে থাকলে তখনই ঠিক উঠে যাবে। তা আজকেও তার ব্যতিক্রম হয়নি, চাটা সবে বাড়ছি এমন সময় ওর কান্না। তা ওর বাবা রয়েছে বলে কোলে নিয়েছে, তাই চাটা আমরা বেড়ে নিয়েছি। তাই এবার দুজনে বসে চা খেয়ে নেব। Good morning. চা খেয়ে ওর বাবা বাজারে যাচ্ছে, তা আমি এদিকে বিছানাটাও তুলে নেব। আর এখন ও কী করে জানো, বিছানা যখনই তুলতে যাব ও খাটে থাকবে না, নিচে ও হুড়োহুড়ি করবে। তা নামিয়ে দিয়েছি নিচে, ওর মতন ও হাঁটাচলা করছে, আর সেই ফাঁকে আমি বিছানাটাও তুলে নিয়েছি। তারপর দোতাকে দেখো খাওয়াতে বসেছি। আর তোমরা তো দেখলা সকালবেলা ওর জন্য একটা রুটি করেছিলাম, সেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়ে গেছে, তাতেই একটু ফর্মুলা দুধ আর গরম জল মিশিয়ে ওকে খাওয়াই দিচ্ছি। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলো যে দিদি ভাই দোতা ঠিকঠাক খায় গো, দেখো দোতাকে খাওয়াতে কত জ্বালা, যতবার মুখে দিতে যাচ্ছি কিরম সরিয়ে দিচ্ছে। এদিকে কিন্তু ওর কার্টুন চলছে টিভিতে, কার্টুন দেখতে দেখতেও এখন খায় না। আগে বেশ কার্টুন দেখতে দেখতে খেয়ে নিত, এখন কার্টুন দেখে ওকে খাওয়াতে খুব জ্বালা। যতবার মুখে দিতে যাচ্ছি ততবার দেখো সরে যাচ্ছে। লাস্টে বাধ্য হয়ে জোর করে ধরে ওকে খাওয়াতে হয়। ওর বাবা খুব রাগ হয় ওকে এইভাবে চেপে খাওয়ালে, কিন্তু কিছু করার নেই জানো তো। ওর বাবার মুখটাই খুব নোংরা পড়েছিল, তা বললাম দা আসো এখানে একটু লাগিয়ে দিই তোমাকে স্ক্র্যাপ। আর এদিকে দোতা মহারাজ যেহেতু খেলছিল এক মনে, তাই ভাবলাম সেই ফাঁকে এই কাজটা করে ফেলি। কিন্তু যেই দেখলো ওর বাবাকে আমি স্ক্র্যাপ লাগাচ্ছি, অমনি সঙ্গে সঙ্গে চলে আসলেন, ওরও এখন আমার কোলে উঠতে হবে। তোর বাবা ওকে বলছে আয় তোকে আমি লাগিয়ে দিই, তা সেটা ওর চলবে না। তারপর ওর বাবার কাছে আমি দিয়ে আজকে একটু পোলাও রান্না করব সেটাই করতে এসেছি। রান্নাটা এখন করব না, তবে এখন সব কিছু রেডি করে রাখছি। আর এই জীবনে প্রথম কিন্তু আমি বাসমতি চালের পোলাও রান্না করছি। এর আগে যতবার করেছি গোবিন্দভোগ চালের করেছি, কেমন হবে জানি না, খুব ভয়ে ভয়েই করছি। 3-4 বার জল পাল্টে পাল্টে আমি চালটাকে ধুয়ে নিয়েছি। তারপর সব রকম উপকরণ দিয়ে চালটাকে আমি মেখে রাখবো। আমি ধোয়া চালের মধ্যে হলুদ, চিনি, কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন আর ঘি দিয়েছি। তারপর ভালো করে চালটাকে মেখে নিয়েছি। এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, যখন করব তখন জলটা দেব।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, ওর বাবা যেহেতু এখন আছে একটু ঘরে, তাই জন্য আমি স্নানটা করে নেবো আর একটু মাথা ঘষবো। তা যাই আগে স্নানটা সেরে নিই।
স্নান করে এসে দেখছি মহারাজের এখনও ঘুম ভাঙেনি। তা আমি আসার পরেই ওর ঘুমটা ভাঙলো, ভালোই হয়েছে, কারণ তা না হলেও স্নানে দেরি হয়ে যেত। এখন কিছুক্ষণ খেলাধুলা করবে, তারপর ওকে আমি স্নান করিয়ে দেবো।
ভেবেছিলাম রাইস কুকারে করব, কিন্তু প্রথম যেহেতু বাসমতি চালের করছি, আদৌ কীরকম হবে, জলের পরিমাণটা ঠিকঠাক বুঝতে পারবো কি না, তাই ভেবে ভাবলাম না কড়াইতেই করে ফেলি, যদি আবার বেশি গলে যায় তাহলে খাওয়াটাই মাটি হয়ে যাবে।
পোলাওটাতে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মহারাজের দুষ্টুমি চলছে, তা এখন ওর সাথে একটু খেলা করতে হবে, তা না হলেও কোলে চেপে বসবে। তা ওর সাথে কিছুক্ষণ খেলতে খেলতে দেখো আমার এদিকে কিন্তু পোলাওটা রেডি হয়ে গেছে। আর পোলাওটাই কিন্তু দেখো ভালো বেশ ঝরঝরে হয়েছে, যেই ভয়টা পাচ্ছিলাম সেটা কিন্তু হয়নি। ছেলেকে খাইয়ে দাবিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমরা খেতে বসবো, এর জন্য বেড়ে নিচ্ছি। আর আজকে হয়েছিল চিকেন কষা, একটু রায়তা করেছিলাম, চাটনি, স্যালাড, আর তার সাথে রয়েছে পোলাও। আর চলো বাড়া হয়ে গেছে, এবার খেয়ে নিই।
একটু রেডি হচ্ছি, বেরাবো। ছেলেকে রেডি করিয়ে নিই, যাবো কয়েকটা জিনিস কিনতে। আর কি কি কিনবো, কেন বেরাচ্ছি দেখতে থাকো, জানতে পারবে। টাটা পাপা, টাটা, টাটা দিয়ে দাও, টাটা।
বেরিয়ে পড়েছি, তারপর রাস্তা দিয়ে যেতেই দেখছি এখানে বসন্ত উৎসবের ফাংশন হচ্ছে, বেশ সুন্দর সুন্দর গান হচ্ছিল, কিন্তু এতটাই ভিড় ছিল যে ওখানে দাঁড়িয়ে দুটো গান শুনবো সেরকম উপায় ছিল না। তারপর চলে এসেছি, আর দেখো বেশ সেল বসেছে, কত সুন্দর জামা কাপড় বসেছে। তাই জামা কাপড় দেখতে দেখতেই চলে আসলাম। তো এই দোকানে এসেছি, বেশ কিছু জামা কাপড় কিনবো, ছেলের জন্য কিনবো তাই দেখছি। আর এখান থেকে আমার দেওরের ছেলের জন্য একটা জামা কিনে বেরোতেই পাশেই দেখলাম নাইটির দোকান। নাইটির দোকান দেখলেই না আমি দাঁড়িয়ে পড়ি, আমি ভীষণ নাইটি দেখতে ভালোবাসি। তা বেশ কয়েকটা নাইটিও কেনা হয়েছে। তারপর বাড়ির দিকে চলে আসছি। আর এরকম বড় বড় গাড়ির পেছন দিয়ে বা সাইড দিয়ে যেতে না আমার ভীষণ ভয় লাগে, তাই ওকে বলছিলাম আস্তে চালাও। তারপর বাড়ির কাছে এসেই দেখো দুটো আইসক্রিম কিনে নিয়ে ঘরে চলে এসেছি, কারণ রাস্তায় সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আর আমরা লিফটে করে উঠছি, যেহেতু তোতা মহারাজ ভালোবাসে তার জন্য।
হাসছে।
দেখেছে হাসে, লিফট চড়তে খুশি হয়। অনেক বাচ্চা ভয় পায়, ও ভয় পায় না। ফ্যানটা বন্ধ করে দাও।
ওপর দিয়ে ঘুরে আসবি, চ, ওপর দিয়ে ঘুরে আসবি।
দেখো কি খুশি, উপরে উঠছে আর খুশি হচ্ছে। মুখটা দেখো, লিফট চড়তে ভীষণ ভালোবাসে।
দেখে সব।
দেখছে, এগুলো উঠছে তো ও দেখছে, দেখো মন দিয়ে দেখছে। চলো।
আমি চলে এসেছি, ও তাও লিফটের দিকেই তাকিয়ে রয়েছে, দেখেছো? চলো আস্তে আস্তে, মশাগুলো এসে পড়ে, খুব মশা, অন্ধকার। দেখো এসেই শুরু। ই মা, কি করলি বাবা তুই? দেখেছো, এসেই শুরু করে দেয়, জামা কাপড় খুলতে পারে না, ওর সামনে ফ্রিজ খোলা যাবে না, ফ্রিজ খুললেই সব বার করবে। এই দেখো, এই নাইটিটা কিনেছি, কেমন হয়েছে বলো? ভালো লাগছে, কালারটা সুন্দর লাগছে না? এটা মায়ের জন্য। এটা দেখাও, এটাও খুব সুন্দর ছাপাটা, প্রিন্টটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
আবার এইটা কারটা কত ভালো
এটা মাকে দেব। এটা
এইটা নেই পরে
হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে বলো, কালারগুলো সবকটা কালার সুন্দর।
পকেট আছে
পকেট না, হাতা, হাতাগুলো লাগানো যাবে, আর কেউ হাতা কাটা পরলে পরবে। এটাও সুন্দর। এটা আমার, এইটা আমি নেবো, এটা আমার, ওটা মাকে দেবো।
এইটা সব
সবকটাই সুন্দর হয়েছে। ছেলের স্যান্ডোগুলো বার করো। আমার তো সব থেকে ভালো লেগেছে ছেলের স্যান্ডো, ছেলের স্যান্ডোগুলো খুব সুন্দর হয়েছে।
থাক হয়ে যাবে।
হ্যাঁ, গরমে পরে যা আরাম না এগুলো। এই যে ছখানা, কিন্তু একই কালার হয়ে গেছে অনেক কটা।
কিন্তু এটা এটা হবে না, এটা হবে না মনে আমি সুযোগটা দিয়ে দেবো।
না না হবে ছেলে। বাহ, এই দেখো হলুদ অনেক কটা হয়ে গেছে, এটা অরেঞ্জ, পিঙ্ক, এটাও সুন্দর।
একটা।
বাহ, এই যে এটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার দেওরের ছেলের জন্য নেওয়া হয়েছে। এটা প্যান্টটাও সুন্দর হয়েছে।
সকালে যখন দোতার বাবা বাজারে গেছিলো তখন দোতার জন্য দোতার বাবা এই জামাটা এনেছে, আর এটা এনেছে আমার ভাইয়ের ছোট ছেলের জন্য, আর ওই গেঞ্জিটা এনেছে আমার ভাইয়ের বড় ছেলের জন্য। তা জামাগুলো কেমন হয়েছে বলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।